আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলকে সতর্ক করতে চাই। বাংলাদেশের মানুষের অনেক কষ্ট, অনেক দুঃখ, হৃদয়ে অনেক রক্তক্ষরণ। আল্লাহর ওয়াস্তে এদেশের মানুষকে আর জ্বালাতন করবেন না। এদেশের মানুষকে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেন। এদেশের মানুষের অধিকার নিয়ে যেন আর কেউ ছিনিমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা আমরা চূড়ান্ত করতে চাই ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আখেরি কথা হলো, এবারের নির্বাচন একটি ভিন্ন ধর্মের নির্বাচন। এবার কিন্তু দুটি নির্বাচন হচ্ছে একসাথে। কয় নির্বাচন? একটা নির্বাচন হলো সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনে একটা ব্যালট থাকবে, সেই ব্যালটে প্রতীক থাকবে, রিক্সা মার্কার প্রতীক, ধানের শীষের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক, শাপলাকড়ির প্রতীক, বিভিন্ন প্রতীক থাকবে। এটা হলো সংসদ নির্বাচন। সেই ব্যালটে আপনারা সিল মারবেন মাদারীপুর দুই আসনে কোন মার্কায়, মাদারীপুর এক আসনে কোন মার্কায়, আর মাদারীপুর তিন আসনে ইনশাআল্লাহ। এইভাবে মাদারীপুর একে রিক্সা, মাদারীপুর দুইয়ে, মাদারীপুর তিনে, এইভাবে অন্যান্য আসনে এগারো দলীয় জোটের যেই প্রতীক, সেই প্রতীকে সিল মারবেন। এখানে এক নম্বর ব্যালট। দুই নম্বর আরেকটা ব্যালট দিবে আপনাদেরকে একই সাথে, সেই ব্যালটে কোনো প্রতীক থাকবে না, শুধু দুইটা কথা লেখা থাকবে, একটা হলো হ্যাঁ আর একটা হলো না। এটাকে বলা হবে গণভোট। এই গণভোটে আমরা যে কথাগুলি বললাম যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, পরিবর্তন চাই, আপনারা কি চান? কারা কারা বাংলাদেশে একটু পরিবর্তন চান হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। হাত নামান। এই যে আমরা যেই পরিবর্তন চাই, যদি পরিবর্তন চাই, শুধু হাত দেখালে পরিবর্তন আসবে না, শুধু মুখে বললে পরিবর্তন আসবে না। কি করতে হবে? গণভোটে হা মার্কায় সিল দিতে হবে। গণভোটে হা দিন, রিক্সা মার্কায় ভোট দিন। আমাদের স্লোগান হবে গণভোটে রিক্সা মার্কায়। ইনশাআল্লাহ যদি আপনারা ভোট দিবেন, ভোট দিলেই কিন্তু দায়িত্ব শেষ না। ভোট দেওয়ার পরে সেই ভোট একটা একটা করে গণনা করে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে আপনার কেন্দ্রের সম্পূর্ণ ভোটের সংখ্যা হিসাব করে বুঝে না পাওয়া পর্যন্ত দায়িত্ব সমাপ্ত হবে না। এই জন্য প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে, প্রতিটি ভোট কেন্দ্রে সকালে ভোরবেলা লাইন দিয়ে গিয়ে সবার আগে ভোট দিবেন আপনারা ইনশাআল্লাহ। সন্ধ্যা পর্যন্ত সেই ভোট যেন কেউ ছিনতাই করতে না পারে সে ব্যাপারে সোচ্চার এবং সজাগ থাকবেন আপনারা ইনশাআল্লাহ। এভাবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে সামনে অগ্রসর হতে পারি, আগামীর আমাদের শহীদদের স্বপ্নের সেই বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা জনাব জনাব মাওলানা মুফতি আব্দুস সুবহানকে আমার প্রতীক রিকশা মার্কা, আমাদের প্রতীক, মেহনতি মানুষের প্রতীক রিকশা তুলে দিলাম। আপনাদের কাছে তার আমানত রেখে গেলাম। ইনশাআল্লাহ আপনারা এই রিকশাকে সংসদে পাঠাবেন তো ইনশাআল্লাহ। দেখেন রিকশা মার্কা,
রিকশা, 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 রিকশা।
জনাব রফিকুল ইসলাম সাহেব মাদারীপুর তিন আসন থেকে ইনশাআল্লাহ তার মার্কা কি? বলেন মার্কা কি? ইনশাআল্লাহ এই দাঁড়িপাল্লা আমি তার হাতে, রফিকুল ইসলাম সাহেবের হাতে তুলে দিলাম। এগারো দলের নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী জনাব রফিকুল ইসলাম।
আছে আছে দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ আমরা যদি এভাবে ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যেতে পারি, বিজয় আমাদের সুনিশ্চিত, আল্লাহর সাহায্য সমাগত ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোনটা ধরেন?
<laughs>